ঘুম আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সারাদিনে ক্লান্তিকর পরিশ্রমের পর আমাদের প্রয়োজন হয় বিশ্রামের। তেমনই শরীরকে পরের দিনের কাজের জন্য সতেজ ও স্ফূর্তিবাজ রাখার জন্য আমাদের প্রয়োজন হয় স্বাস্থ্যকর খাবার এবং পর্যাপ্ত ঘুমের। তবে অনেক সময় রাতে সাত আট ঘন্টা ঘুমানোর পরও আমরা সকালে ক্লান্তি এবং আলসেমি বোধ করি। এর ফলে সারাদিনটাই আমাদের কাছে মাটি হয়ে যায়। কিন্তু কেন এমনটা হয়? কেন সারা রাত ঘুমানোর পরও আমরা প্রচণ্ড ক্লান্ত ও আলসেমি অনুভব করি? আসুন এর পিছনে কারণগুলি জানার চেষ্টা করি। নাম্বার ওয়ান, ঘুমের মান খারাপ হওয়া। এখনকার এই ডিজিটাল যুগে আমরা আমাদের বেশিরভাগ সময়টাই কাটাই মোবাইলের সাথে। আমাদের মধ্যে অনেকেরই মোবাইলের স্ক্রিন স্ক্রোল করতে করতেই ঘুমিয়ে পড়ার অভ্যাস আছে, অর্থাৎ মোবাইল দেখতে দেখতেই ঘুমিয়ে পড়া। কিন্তু আপনি কি জানেন এই রকম অভ্যাস আমাদের ঘুমকে কতটা খারাপভাবে প্রভাবিত করে? বিশেষজ্ঞদের মতে মোবাইলের স্ক্রিন থেকে নির্গত ব্লু লাইট আমাদের শরীরে উপস্থিত মেলাটোনিন নামক হরমোনকে খুব খারাপভাবে প্রভাবিত করে। এই মেলাটোনিন হরমোন আমাদের ঘুমের চক্রকে নিয়ন্ত্রণ করে, কিন্তু যখন এই হরমোনকে খারাপভাবে প্রভাবিত করা হয় তখন আমাদের স্বাভাবিক ঘুমের চক্র ব্যাহত হয়, যার ফলে আমরা সকালে ঘুম থেকে ওঠার পর অস্বস্তি এবং ক্লান্ত অনুভব করি। এই কারণে ঘুমাতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠেই মোবাইল ফোন ব্যবহার করা উচিত নয়। নাম্বার টু, ভিটামিনের ঘাটতি। ভিটামিনের অভাব, বিশেষ করে আপনার শরীরে যদি আয়রনের অভাব থাকে তাহলেও আপনি সকল সময় ক্লান্ত অনুভব করতে পারেন। এর পাশাপাশি আপনার মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, যে কোনো ছোটোখাটো ব্যাপারে অল্পতেই রেগে যাওয়ার লক্ষণ দেখা দিতে পারে। এই কারণে শরীরে পর্যাপ্ত পরিমাণে আয়রনের মাত্রা বজায় রাখাটাও খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য আপনি সুষম খাদ্য গ্রহণ করতে পারেন। নাম্বার থ্রি, ঘুমের সঠিক টাইম টেবিল না থাকা। যদি আপনার ঘুমের সঠিক সময় ঠিক না থাকে, অর্থাৎ কখনো আপনি রাত দশটায় ঘুমাতে যাচ্ছেন, কখনো রাত বারোটায়, আবার কখনো বা রাত দুটোয়, তাহলে এই রকম অভ্যাসের কারণেও আপনি সকালে ক্লান্ত অনুভব করতে পারেন। তাই ঘুমের সঠিক টাইম টেবিল থাকাটাও খুবই জরুরি। যদি আপনি মনে করেন যে আপনি প্রতিদিন রাত দশটায় ঘুমাবেন, তাহলে ওই একই সময়ে ঘুমাতে যাওয়া এবং সকালে একই সময়ে ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করুন। নাম্বার ফোর, মানসিক চাপ। আপনি যদি নিজেকে সকল সময় প্রচণ্ড মানসিক চাপের মধ্যে রাখেন তাহলে এর কারণেও আপনার রাতের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে এবং অনিদ্রার কারণে আপনি সকল সময় ক্লান্ত বোধ করতে পারেন। তাই যতটা সম্ভব নিজেকে মানসিক চাপ থেকে দূরে রাখুন। মানসিক চাপ কমাতে আপনি প্রতিদিন এক্সারসাইজ এবং মেডিটেশন করতে পারেন। এছাড়া কিছু স্বাস্থ্য সমস্যার কথা উল্লেখ করা হয়েছে, যেমন স্লিপ অ্যাপনিয়া, অর্থাৎ ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়া, থাইরয়েডের সমস্যা, অ্যানিমিয়া বা রক্তাল্পতা। এই সব সমস্যাগুলি থাকলে আপনার ঘুমের মধ্যে বারবার জাগা বা গভীর ঘুম না হওয়ার সম্ভাবনা থাকে। আপনার যদি এই ধরনের সমস্যা দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে আপনাকে অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।